Landing Page নাকি website, কোনটা ক্রিয়েট করব, আমার জন্য কোনটা বেস্ট হবে, এই ধরনের প্রশ্ন আমার কাছে নিয়মিতই আসে। আজকে আমি এই বিষয়টা ইনডেপথ আলোচনা করব। একটা এক্সাম্পল দিয়ে বলি। ধরেন আপনি সুপার মার্কেটে গেলেন, যাওয়ার পর আপনি একটা অ্যাপেল কিনলেন। অ্যাপেলটা কেনার পর ওই একটা অ্যাপেল হাতে করে নিয়ে বরাবর চলে আসলেন। এখন আপনি যদি ওই সুপার মার্কেটে গিয়ে একটা বানানা কিংবা আরো অনেকগুলো 4-5টা আইটেম আপনি কিনলেন, ওইটাকে আপনি হাত দিয়ে নিয়ে চলে আসতে পারবেন? অবশ্যই না। এর জন্য আপনাকে একটা অবশ্যই ফুড বাকেট নিতে হবে কিংবা একটা ব্যাগ ক্যারি করতে হবে। একটা ব্যাগের মধ্যে ক্যারি করে আপনি সবগুলো আইটেম আপনি নিয়ে আসতে পারবেন কিনে। তো এখানে সেম বিষয়টা হলো ল্যান্ডিং পেজ এবং ওয়েবসাইটের মধ্যে। আপনি যখন একটা প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করবেন তখন আপনি ইউজ করবেন ল্যান্ডিং পেজ। যখন আপনি মাল্টিপল প্রোডাক্ট বিক্রি করবেন তখন আপনার জন্য হবে ই কমার্স ওয়েবসাইট, এবং আপনি যখন সিঙ্গেল প্রোডাক্ট করবেন ব্যবসার শুরুতে তখন আপনার ল্যান্ডিং পেজ ইউজ করা দরকার। অনেকে আবার প্রশ্ন করে যে আমার সেম আইটেম 4-5টা, মানে আমার একটা প্রোডাক্ট 4-5টা ভেরিয়েন্ট, তাহলে কি আমি ল্যান্ডিং পেজ ইউজ করবো নাকি ই কমার্স ওয়েবসাইট? সেক্ষেত্রে আপনার ল্যান্ডিং পেজ ইউজ করবেন, যেহেতু আপনার প্রোডাক্ট একটা, প্রোডাক্টের ভেরিয়েন্ট 4-5টা, আপনি ল্যান্ডিং পেজ ইউজ করবেন। আর যদি এমন হয় যে আপনার 10-12টা, তাহলে আপনি ই কমার্স ওয়েবসাইট ইউজ করবেন। আর একটা ইম্পর্টেন্ট বিষয়, আপনি যখন ফেসবুকে অ্যাড রান করবেন তখন আপনি যদি সিঙ্গেল প্রোডাক্টের জন্য অ্যাড রান করেন, ওই প্রোডাক্টের জন্য একটা ল্যান্ডিং পেজ ক্রিয়েট করতে পারেন। ল্যান্ডিং পেজ মূলত ইউজ করা হয় অ্যাডভার্টাইজ করার জন্য, অ্যাডের কোয়ালিটি স্কোর এবং কাস্টমারকে সহজে কনভার্ট করার জন্য। যদি আপনি স্পেসিফিক কোনো প্রোডাক্টের জন্য অ্যাড রান করেন তখন আপনি ওই স্পেসিফিক প্রোডাক্টের জন্য একটা ল্যান্ডিং পেজ ক্রিয়েট করবেন। আপনার ই কমার্স ওয়েবসাইট থাকতে পারে, কিন্তু আপনি যদি কোনো স্পেসিফিক একটা প্রোডাক্টের জন্য অ্যাড রান করেন তাহলে ওই প্রোডাক্টের জন্য আপনার বেস্ট হবে ল্যান্ডিং পেজ, কিংবা আপনার প্রোডাক্ট পেজের মধ্যে পাঠানো। আর যদি আপনার প্রোডাক্ট সেম কিন্তু বিভিন্ন ভেরিয়েন্ট কালার থাকে, তাহলে আপনি ওই ক্যাটাগরি পেজে আপনি কাস্টমারকে সেন্ড করতে পারেন। তো এই হলো ল্যান্ডিং পেজ এবং ওয়েবসাইটের মধ্যে পার্থক্য। তবে ল্যান্ডিং পেজ এবং website, ল্যান্ডিং পেজ মূলত একটা সিঙ্গেল প্রোডাক্টের জন্য ইউজ হয়, আর ওয়েবসাইট মূলত মাল্টিপল প্রোডাক্টের জন্য ইউজ হয়। I hope ভিডিওটা ইনফরমেটিভ মনে হচ্ছে, যদি মনে হয় তাহলে ভিডিওটা শেয়ার করে দিন।